আসসালামু আলাইকুম, welcome to Miskat's Khicen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পিজ্জা রেসিপি। বাড়িতে চুলায় কিভাবে চিকেন পিজ্জা রেসিপি করা যায় চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দায় দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম এক চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট। দিয়ে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্সড করে নিব। এরপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে পিৎজার জন্য একটা ডো তৈরি করে নিব। কুসুম গরম পানি দিয়ে আমি ময়দাগুলো ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব। এরপরে ঢাকা বন্ধ করে দিয়ে আমি ডোটা রেস্টে রাখবো প্রায় এক ঘন্টার মতো। এখন আমি চিকেন নিয়ে নিব। চিকেনগুলো আমি হাড় ছাড়া নিয়েছি। হাড় ছাড়া চিকেন আমি ভালো করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। চিকেনে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দিব হাফ চা চামচ। এখন সয়া সস দিয়ে দিব সামান্য পরিমাণ। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখন আমি চিকেনগুলো ভালো করে মশলার সাথে একসাথে মিক্সড করব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে চিকেনগুলো আমি এখন ভেজে নিব। চুলায় একটা তেলের প্যান বসিয়ে দিলাম। এখন চিকেনগুলো আমি প্যানে দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে রান্না করব কিছুক্ষণ। চিকেনে আমি কোনো পানি ব্যবহার করব না, চিকেনটা আমি এমনিই রান্না করব। কিছুক্ষণ পর ঢাকা তুলে ব্যাস আমার চিকেনগুলো কি সুন্দর রেডি হয়ে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে সিদ্ধ হয়ে গেলে চিকেনগুলো আমি নামিয়ে রাখবো। এক ঘন্টা পর আমি ডোটা খুলে দেখলাম, ব্যাস ডোটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি ডো থেকে মথে হাওয়াগুলো বের করে দিব। ভালোভাবে মথে একটা সুন্দর করে ডো আবার তৈরি করে নিব। এরপরে ডোটা আমি রুটির শেপ করে বেলে নিব। রুটি বেলার সময় আমি সামান্য পরিমাণ আটা ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি রুটির সাইজের একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে আমি আগের থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন আমি রুটিটা প্লেটে বসিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে খোঁচাতে হবে, না হলে রুটিটা ফুলে একদম পাউরুটি হয়ে যাবে। এখন আমি এখানে সস ব্যবহার করব কিছুটা। সস আমার কাছে অল্প ছিল, তাই আমি অল্প ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন।
এখন আমি চিকেনগুলো এখানে দিয়ে দিব। চিকেন দেওয়ার পর আমি মজারেলা চিজ এখানে ব্যবহার করব। মজারেলা চিজ দেওয়ার পর আমি কিছু ভেজিটেবল এখানে ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো ভেজিটেবল ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজ, টমেটো আর কিছুটা সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি। এভাবে আমি পিৎজাটা সাজিয়ে নিব। সাজানো হয়ে গেলে আরও কিছুটা মজারেলা চিজ আমি এখানে দিয়ে দিলাম। মজারেলা চিজটা একটু বেশি দিতে হবে। মজারেলা চিজ দেওয়া হয়ে গেলে চুলায় একটা আমি কড়াই আগের থেকে পাঁচ মিনিটের মতো হাই হিটে গরম করে নিয়েছিলাম। এরপরে কড়াই দিয়ে দিলাম একটা রিং। রিংয়ে আমি বসিয়ে দিব প্লেটটা। এখন মাটির একটা ঢাকনা আমি দিয়ে ঢেকে দিব কড়াইটা। দিয়ে প্রায় লো আছে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো আমি এটা রান্না করব। পঁচিশ থেকে ত্রিশ মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে দেখলাম হয়ে গেছে আমার পিৎজাটা। দেখুন কত সুন্দর, কেটে দেখালাম আমি একটা। আপনারা চাইলে এভাবে তৈরি করে খেতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। Thank you.